ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনি যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন কিন্তু তারা সেটা অ্যাকসেপ্ট করে নাই, সেটা হতে পারে আপনার ফেসবুকের প্রথম থেকে বা লাস্টে, যাই হোক না কেন, সেটা কিন্তু আপনি দেখতে পারবেন কারা কারা অ্যাকসেপ্ট করে নাই এবং আপনি চাইলে তাদেরকে ক্যান্সেল করতে পারবেন। সেটা কিভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সেজন্য চলে আসছি আমার ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে আসার পর এইখানে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে উপরে দেখতে পারবেন প্রোফাইল বা থ্রি ডট অপশন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা ফ্রেন্ডস লেখা দেখতে পারবেন, ডানে বা বামে উপরে থাকতে পারে, আপনারা দেখে নেবেন। এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা উপরে দেখতে পারবেন অল লেখা রয়েছে, সি অল, এইখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনার উপরে দেখতে পারবেন থ্রি ডট অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন View_Sent_Request লেখা রয়েছে। এখানে যে View_Sent_Request দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যাদেরকে রিকোয়েস্ট পাঠিয়েছেন অ্যাকসেপ্ট করে নেয় তাদের সংখ্যা এবং তাদের কখন পাঠিয়েছেন সেই টাইমটা কিন্তু এখানে দেখাবে এবং আপনি চাইলে কিন্তু তাদেরকে একে একে ক্যান্সেল করে দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল, এখানে ক্যান্সেলে আপনারা একটি ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার রিকোয়েস্টটা ক্যান্সেল হয়ে যাবে। এভাবে চাইলে খুব সহজে আপনাদের যারা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেয় আপনারা চাইলে ক্যান্সেল করে দিতে পারেন।